পুরাতন বাজার এলাকায় আজ মঙ্গলবার দুপুরে বড় পরিসরে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযান পরিচালনা করেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় তার সঙ্গে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা অতিরিক্ত পুলিশ সুপার আতিকুর রহমান নাহিদ, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, সেনা সদস্যবৃন্দ। দোকানিদের মধ্যে অনেকেই ক্ষোভ প্রকাশ করে তাদের একটি প্রাণের দাবি, পরিবার পরিজন নিয়ে এই ফুটপাতে দোকান দিয়ে পরিবার পরিজন নিয়ে সংসারের চালাতো। তাদের কোথাও না কোথাও কোথাও কসবার সরকারি জায়গায় তাদের বিকল্প একটি স্থান নির্ধারণ করে এই দোকানিদের বসার ব্যবস্থা তাদের প্রাণের দাবি। আমাদের যারা সমাজের শুধু সচেতন মহলের একটি দাবি, উচ্ছেদকে স্বাগত জানায়, কিন্তু দোকানিদের উচ্ছেদের যারা কর্মহীন হয়ে পড়েছে তাদের সরকারি একটি জায়গাতে জায়গা দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে দুই বেলা খাওয়ার জন্য তারা এই দাবিটা জানিয়েছেন।
যে আমাদের এই কসবার যে রাস্তাটা আছে, এই রাস্তার সাথে যে একটা ফুটপাত ছিল, এই ফুটপাতে বিভিন্ন অবৈধ ব্যবসায়ীরা তারা ফুটপাত দখল করে রেখেছিল, যার জন্য মানুষের চলাচলে যেমন অসুবিধা হচ্ছিল, এবং একই সাথে রাস্তায় যে যান চলাচল আপনারা দেখেছেন যে দীর্ঘক্ষণ এই এই রাস্তায় যানজট লেগে থাকতো, মানুষের চলাচল করতে স্কুলগামী শিক্ষার্থী এবং অন্যান্য সাধারণ মানুষ যারা আছে সবাই এটা নিয়ে খুব ভোগান্তির শিকার হচ্ছিল। তাদেরকে আমরা নোটিশ করেছি এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন তারা স্বেচ্ছায় আজকে এই ফুটপাত থেকে তারা সরে যাচ্ছে এবং ফুটপাত দখলমুক্ত হয়েছে। মানুষের যান চলাচল স্বাভাবিকভাবে, মানুষ অনেক স্বস্তিতে তাদের জীবন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে।
তাদের জন্য তাদের জন্য বিকল্প কোনো কিছু করবেন কিনা? এরা তো বেকার হয়ে পড়েছে, তাদের পরিবার আছে, সংসার আছে।
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের সামনে কিছু জায়গা টায়গা আছে এবং বাজারে কিছু ফাঁকা জায়গা টায়গা আছে, তাদেরকে বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে তারা সেখান গিয়ে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে তারা ভ্রাম্যমাণ হিসেবে তারা তাদের দোকানগুলো তো ভ্রাম্যমাণ হিসেবে তারা সেখানে বসে তাদের ব্যবসাগুলো করতে পারে।
জনগণ এই যে ফুটপাত একেবারে বন্ধ, যেটা আপনারা দেখছেন এখন এখানে স্কুল গোয়িং কিন্তু ছেলেমেয়েরা যাওয়া আসা করে, তারা অনেক সময় বিভিন্ন হয়রানির শিকার হয়। এরপরে সাধারণ মানুষ যাতায়াতে মেয়ে ছেলেরা জানেন এখন প্রচুর মেয়ে ছেলেরা মার্কেটে আসা যাওয়া করে, এই ফুটপাতের জন্য তারা কিন্তু আসা যাওয়া করতে একেবারে সমস্যা হয় তাদের।
দেখেছি স্যারের কর্মব্যস্ততা, রাষ্ট্রের নিরাপত্তা রক্ষক হিসাবে তারা রাষ্ট্রের যে দায়িত্ব পালন করছে, আমরাও রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে তাদেরকে আমরা সহযোগিতা করতেছি এবং এত সুন্দর একটা ভালো কাজ করেছে, ওনাকে আমরা ধন্যবাদ দিয়ে এটা পরিশোধ করতে পারবো না।
এখানে ফুটপাত ফুটপাতের দোকান আছে, তাদের একটি কর্মসংস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
উনির কাছে আমরা দাবি, আমরা এখানে একটা মনে করা যে থান একটা দেওয়ার জন্য আমরা বউ বাচ্চা লয়ে ফ্যামিলি লয়ে চলতে পারি।
তারা যেন ঠিক মতো তারা যে কোনো জায়গাতে খালি জায়গা পায় তারা যে ব্যবসা করতে পারে, তারা যে মানুষ নিয়ে চলতে পারে, তাদের ফ্যামিলি নিয়ে চলতে পারে, এরকম জায়গা প্রজেক্ট আছে সরকারি জায়গা যেখানে আছে রাস্তা বাদে ওই জায়গাতে তারা স্থাপন করা হোক।
আমরা এখানে কিছু ব্যবসা বাণিজ্য কইরা টুকটাক চলতেছি, তো আমাদেরকে এখানে ড্রেন পরিষ্কার করবো বলে উচ্ছেদ করেছে।
তো আমাদেরকে জানি একটা বাঁচার মতো সরকার, যে সরকারি ক্ষমতা আছে এখন, আমাদের জানি একটা সুযোগ সুবিধা দেয় যাতে আমরা বাঁচতে পারি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।